সালাম আলাইকুম সম্মানিত দর্শক, এই যে দেখেন আমাদের গ্রামে কি বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টিতে কোনো জায়গায় বের হতে পারছি না। আমরা কোনো কাজ যে শান্তি মতো করবো সেটা পাচ্ছি না। দেখতে পাচ্ছেন ওই যে ছাদের ওপর সবাই ধান নিয়ে ঝামেলার মধ্যে পড়ে গেছে। হুম, আপনাদের যদি আমি একটু জুম করে দেখাই, দেখতে পাচ্ছেন যে আপনারা ওরা ধান নিয়ে ঝামেলার মধ্যে পড়ে গেছে। এই বৃষ্টিতে ধান নিয়ে সব ভিজে টিজে একাকার। হুম, তো আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিস্থিতি সবারই আমাদের এলাকায় যে সব এগুলো আছে, এই যে দেখতে পাচ্ছেন আমাদের ইয়ারই। হুম, এদিকে সব বৃষ্টি ধান, মানে এই সময় ধানটা করা খুব কঠিন ইয়ে হয়ে যায়, মুশকিলের মধ্যে পড়ে যায়। তো আপনারা সবাই <clears throat> মনোযোগ সহকারে দেখতে পাচ্ছেন যে ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে সে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের বৃষ্টি ভেজা সকালে দৃশ্য কেমন লাগলো আপনারা জানাবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।